নমস্কার বন্ধুরা, RRG cooking channel আপনাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে হাজির হয়ে গেলাম উচ্ছে আলুর একটা রেসিপি, যেটা খেতে স্বাদ হয় দুর্দান্ত। তো চলুন শুরু করা যাক। আমি এখানে দুশো গ্রাম উচ্ছে গোল গোল করে কেটে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন কতটা মোটা করে কেটেছি। আমি সব উচ্ছেগুলো কিন্তু একইভাবে একই সাইজ করে কেটে নিয়েছি। উচ্ছেগুলো খুব ভালো করে আমি ধুয়ে নেব। উনুনে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে জল। দিয়ে দেবো এখানে অল্প একটু লবণ। কেটে ধুয়ে রাখা উচ্ছেগুলো দিয়ে দিলাম। নেড়ে চেড়ে মিনিট দুই তিনেক আমি ভাপিয়ে নেব ঢাকা দিয়ে। আমি এটা জাস্ট ভাপিয়ে নেব, সেদ্ধ করব না। ঢাকাটা খুলে নিলাম। আমার উচ্ছেটা মিনিট দুই তিনেক ভাপিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর ভাপানো হয়ে গেছে, সেদ্ধ হয়নি। আমি উচ্ছেগুলোকে নামিয়ে নেব। উচ্ছে এইভাবে সেদ্ধ করে রান্না করলে কিন্তু তেতোর অনেকটাই কমে যায়, খেতে ভালো লাগে। উচ্ছেগুলো নামিয়ে কড়াই পরিষ্কার করে বসিয়ে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম করে আমি এখানে উচ্ছেগুলো ভেজে নেব। আর উচ্ছেগুলোকে একটু লাল করেই ভাজবো। উচ্ছে ভেবে ভাপিয়ে তারপরে ভেজে নিয়ে রান্না করলে কিন্তু অনেকাংশে উচ্ছের তেতোটা কমে যায়। যারা উচ্ছে খেতে চায় না, এইভাবে রান্না করলে কিন্তু তারাও চেটে পুটে খাবে। উচ্ছেগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার উঠিয়ে নেব। উচ্ছেগুলো উঠিয়ে নিয়ে এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা ফাটিয়ে। দিয়ে দেব অল্প একটু গোটা জিরে। দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজটার কালার চেঞ্জ হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেব ছোট দুটো টমেটো আমি কেটে রেখেছিলাম। টমেটোটাকে মিনিট দুই ভেজে নেব যাতে একটু নরম হয়ে আসে। টমেটোটা বেশ নরম হয়ে গেছে। এখন এখানে দিয়ে দেব আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। আমি পাঁচটা কাঁচা লঙ্কা, সামান্য একটু আদা আর তিন চার কোয়া রসুন একসাথে পেস্ট করে নিয়েছি। মশলাটা কষাতে কষাতে এক্সট্রা জলটা শুকিয়ে গেছে। মিক্সচার জারটা ধুয়ে অল্প একটু জল দিয়ে মশলাটা আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। এবার এখানে আমি দিয়ে দেব সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। মশলাটা আরও কিছুক্ষণ কষিয়ে নেব যাতে টমেটোটা পুরোপুরি গলে যায়। টমেটোটা কিন্তু অনেকটাই গলে এসছে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো একটু কাসুরি মেথি, আমি ভেজে রেখেছিলাম, হাত দিয়ে গুঁড়ো করে দিলাম। কাসুরি মেথিটা দেওয়ার কারণে কিন্তু দারুণ একটা ফ্লেভার আসে। মশলাটা মিনিটখানিক কষিয়ে নেব।
মশলাটা কষিয়ে নিয়ে এখানে হাফ চামচ পরিমাণে চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়েও একটু নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নেব। এবারে দিয়ে দেব আমি দুটো আলু সেদ্ধ করে নিয়েছি, আলুগুলোকে একটু বড় বড় করে ভেঙে দেব। এরকম তপ্ত গরমে কিন্তু এরকম একটা উচ্ছে রেসিপি থাকলে গরম ভাতে আর কিছুই লাগবে না। আমি দুটো আলুকেই বেশ একটু বড় বড় টুকরো করে ভেঙে দিয়ে দিলাম। এবারে এই আলুটাকে মশলার সাথে মিনিট দুই তিনেক সময় নিয়ে কষিয়ে নেব। আলুটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিলাম। এবার এখানে দিয়ে দেবো ভেজে রাখা উচ্ছেগুলো। উচ্ছেগুলোকেও মিনিট দুই কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব জল। আর জলের পরিমাণটা এখানে খুব বেশি দেয়া যাবে না, কারণ তরকারিটা একটু গামাখো গামাখো হবে। নেড়ে চেড়ে মিশিয়ে আমি ঢাকা দিয়ে রান্না করব দশ মিনিট। তার আগে আমি সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে মিশিয়ে নিলাম। এবারে ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে আমি দশ মিনিট রান্না করে নেব। দশ মিনিট পরে ঢাকাটা খুলে নিলাম। একটু নেড়ে চেড়ে দিয়ে আমি আর ঢাকা দেবো না, আরও এক মিনিট রান্না করে আমি আর একটু ঝোলটা টানিয়ে নেব। দেখুন এক মিনিট পরে ঝোলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। এবার নেড়ে চেড়ে আমি নামিয়ে নেব। আর তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের উচ্ছে আলুর রেসিপি। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন।